কাদের ভাই, আমরা যে শুরুতে একটা বাচ্চা দেখতে পাচ্ছি, বকনা বাচ্চা, এই বকনা বাচ্চাটার জাতটা এবং দামটা সম্পর্কে আমরা একটু ক্রেতা ভাইদেরকে জানাতে চাই।
আচ্ছা, এটা মূলত আপনার হলস্টেইন ফ্রিজিয়ানের একটা বাচ্চা, অত্যন্ত জাতসম্পন্ন এবং মানসম্মত একটা ফ্রিজিয়ানের বকনা বাচ্চা, ফিমেল বাচ্চা। এর হিস্ট্রিটা আমার জানা আছে। এটা মূলত আমার ফার্মের গাভীরই বাচ্চা। এর মায়ের রেকর্ডটা অনেক ভালো, দুধের রেকর্ডটা ছিল মোটামুটি 25, 22, 25-এর মধ্যে ব্যালেন্স থাকতো। আর এটাও অনেক মায়েরই অনেকটা সমন্বয়ের যাত্রা আসছে। এটা অনেক মানসম্মত বাচ্চা হবে। বয়সটা চলছে মোটামুটি এখন 10 মাস প্লাস আর কি। আর 602 নম্বর ট্যাগ, এর দাম নির্ধারণ করা আছে 75,000 টাকা। জাতমানের দিক থেকে অনেক ভালো। যদি এটাকে কেউ প্রপার মানে টেক কেয়ার করে, খাদ্য চাহিদা ভালো আছে, কৃমিনাশক করা হয়ে গেছে, যদি এটাকে কেউ তৈরি করতে পারে, অনেক ভালো মানের এবং ভালো ডিমান্ডের একটা গাভী গরু হবে এটা। কেউ চাইলে এটা স্পেশালি নিয়ে তৈরি করতে পারে। আজকে আমরা সিরিয়ালে যে 10টা বাচ্চা দেখাচ্ছি, বাচ্চা প্রত্যেকটারই জাতমান সম্পন্ন বাচ্চা। কারণ বকনা বাচ্চা খরিদ করতে হলে এর জাতমান প্রথমত আগে চিনতে হবে, এর ফিউচার কি। যদি আপনি শনাক্ত করে, যদি জাতমান শনাক্ত করে যদি খরিদ করতে না পারেন, তাহলে এখান থেকে আপনার কাঙ্ক্ষিত যে স্বপ্ন, কাঙ্ক্ষিত যে আশা, সেটা কিন্তু ধূলিসাৎ হয়ে যাবে। বাট শুরুতে আপনাকে বকনা বাচ্চা শনাক্ত করতে হবে। 602 নম্বর ট্যাগ, 75,000 টাকা দাম।
অনলি 75,000 টাকা দামের এই সুন্দর কিউট একটা বাচ্চা, বেশ লম্বা চওড়া হবে এই বাচ্চাটা। আপনারা যদি পছন্দ করেন কোনো ক্রেতা ভাই নিতে পারেন। তো আমরা পরবর্তীতে যে বাচ্চাগুলো আছে একটা একটা করে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। সুপ্রিয় ক্রেতা ভাইরা, এখন আপনাদের সামনে আমরা আরও একটা সুন্দর বকনা বাচ্চা নিয়ে আসছি। এই বকনা বাচ্চাটার দাম জাত নিয়ে আমরা একটু কাদের ভাইয়ের কাছ থেকে শুনবো।
এটা আপনার নিঃসন্দেহে একটা হলস্টেইন ফ্রিজিয়ানের বাচ্চা। একদম চামড়াটা অনেক স্মুথ এবং শর্ট, যে গাভী গরুর যে মূলত পাতলা চামড়া হিসেবে যে আমরা শনাক্ত করি। আর সব থেকে বড় বৈশিষ্ট্য হচ্ছে এটা কিন্তু আমরা যে মুন্ডি হিসেবে আখ্যায়িত করি, মুন্ডি গরুর বাচ্চা, এটা এর শিং কখনো হবে না।
আচ্ছা,
এর পেছনের অংশটা যদি ফলো করেন অনেক চওড়া, বাট এর বডি স্ট্রাকচার বা পায়ের ফ্রেম সব দিক থেকে একটা জাতসম্পন্ন গরুর যে দিকদর্শনগুলো থাকে তার প্রত্যেকটা জিনিস বিদ্যমান আছে। এটা যদি আপনি তৈরি করতে পারেন গাভী গরুতে, এখান থেকে ভালো ফিডব্যাক আসবে যদি এ সুস্থ থাকে। এগুলো হচ্ছে মান, এগুলোই হচ্ছে গরুর জাত। এটার ট্যাগ নাম্বার 536, অনলি 80,000 টাকা দাম নির্ধারণ করা আছে।
536 নম্বর ট্যাগের দ্বিতীয় যে বাচ্চাটা আমরা দেখাচ্ছি, এই বাচ্চাটাও কিন্তু অত্যন্ত চমৎকার বাচ্চা। আমরা ক্রেতা ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করব, যারা ভালো মানের গাভী লালন পালন করতে চান বড় করে, তাদের জন্য এই বাচ্চাগুলো একদম আদর্শের বাচ্চা হবে। আমরা দ্বিতীয় বাচ্চা দেখালাম, এবার 3 নম্বর যে বাচ্চাটা আছে আপনাদের উদ্দেশ্যে সেটা দেখাবো। প্রিয় খামারি ভাইরা, বিশেষ করে গরুর যারা গাভীর খামারি, আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করছি। এইবারে যে বাচ্চাটা আপনাদের উদ্দেশ্যে দেখাচ্ছি, এর জাতমান নিয়ে আমরা কথা বলবো একটু কাদের ভাইয়ের সাথে।
এটা আপনার ফ্রিজিয়ান গরুর বাচ্চা। এটা আসলে এই আজকের যে গরুগুলো দেখানো হচ্ছিল তো মূলত আমাদের পাবনা সিরাজগঞ্জের যে বেল্ট, এই বেল্টের এই জোনের মূলত বাচ্চা। এগুলো মূলত প্রান্তিক পর্যায়ে যে খামারেরই আছে এদের কাছ থেকে বাচ্চাগুলো মূলত কালেকশন করা। আর এই বাচ্চাগুলো শারীরিকভাবে একটু উইক হয়ে আছে, শারীরিকভাবে যদি উইক থাকার কারণে প্রাইসগুলো এত লো, নইলে বাচ্চাগুলো এত লো থাকতো না।
জি।
তবে একে তৈরি করার জায়গা আছে, যদি একে আপনি অলরেডি আমি কৃমিনাশক করে দিয়েছি, কিছু হয়তো করা হয়নি, যারা নেবেন কোনটা কোনটা করা আছে, কোনটা কোনটা কী দেওয়া আছে, এর আমি ডিটেলস আপনাকে দিয়ে দেবো।
হুম হুম
নেক্সটে আপনি খামারে নিয়ে গিয়ে সেভাবে স্টেপ বাই স্টেপ এর আপনি পরিচর্যা নেবেন। আর খাবারটা যদি টাইম টেবিল ঠিক মতো করতে পারেন, এগুলো খুব আপনার 15 থেকে 16 মাসের মধ্যে প্রত্যেকটা বাচ্চা কনসেপ্ট করবে, প্রত্যেকটা বাচ্চা কনসেপ্ট করবে। এটাই হচ্ছে হিসাব। মান ভালো, জাতের দিকেও একদম স্পেশাল হবে সবগুলো বাচ্চাই। এটা 505 নাম্বার ট্যাগ, 77,000 টাকা দাম নির্ধারণ করা আছে। আমি ইতিপূর্বে বলছি, গাভী গরু বকনা গরুর খামার যারা করবেন অত্যন্ত বিচক্ষণতার সাথে আপনাকে প্রথমত জাত শনাক্ত করতে হবে। যদি শনাক্ত করতে পারেন তাহলে এখান থেকে আপনার সাকসেস, শনাক্ত করতে পারবেন না এখান থেকে আপনার কোনো ফিডব্যাকই পাবেন না।
হুম হুম আপনার ফলাফল শূন্য হবে। তো আমরা এই যে দিক নির্দেশনামূলক যে কথাগুলো, এটা কিন্তু আমাদের এই কাদের ভাই বলেন, সেগুলো কিন্তু তার বাস্তব অভিজ্ঞতা থেকে। তো আপনারা এই বাস্তব অভিজ্ঞতার থেকে যারা কথাগুলো নিজেরা শেয়ার করে নিয়ে নিজের জীবনে কার্যকরী করতে চান, তাদের জন্য নিশ্চয়ই ফলাফল ভালো হবে। তো আমরা এবারে 3 নম্বর বাচ্চা দেখালাম, এবার আমরা 4 নম্বর যে বাচ্চাটা আপনাদের জন্য আছে সেটা দেখাবো। সুপ্রিয় খামারি ভাইরা, এখন আপনাদের সামনে আমরা আরও একটা সুন্দর বাচ্চা নিয়ে আসছি। এই বাচ্চাটাও একটু ওই বাচ্চাগুলোর তুলনায় একটু বড়সড় মনে হচ্ছে। কাদের ভাই, এটার জাত এবং মান নিয়ে একটু কথা বলবো।
এটা মূলত আপনার একটা জার্সি জাতের বাচ্চা। আসলে জার্সি জার্সি করে আমরা চেল্লাপাল্লা করি, জার্সি গরু আসলে চেনে কয়জন?
হুম
জার্সি গরু শনাক্ত করতে পারে কয়জন? অনেক খামারি আছে, অনেক নতুন উদ্যোক্তা আছে। আসলে এরা আজও শুধু প্রাইজের দিকটা নির্বাচন চিন্তা ভাবনা করছে, ন্যায্য প্রাইজে গরু কিনতে পারেনি জাত শনাক্ত করতে না পারার কারণে। লালের ছাপ হলেই মনে হয় জার্সি। নো, একটা জার্সি গরু সবই কিছু সেমি জার্সি আছে, কিছু লোকাল জার্সি আছে। লোকাল দেশীয় গরুর সাথে ব্রিড করানোতে এগুলো লোকাল জার্সি পড়ে। একটা জার্সি গরু বড় হলে 1,20,000 টাকা দাম হয়, আর একটা বড় গরু হলে 2.5 লক্ষ টাকা দাম হয়। তারতম্য শুধু এটুকুনো। এটা একদম অরিজিনাল 100% একটা ভালো ব্রিডের জার্সি। এতে কোনো প্রকার সন্দেহ নাই। এর দুধের রেকর্ড, মায়ের রেকর্ড যে যাই থাক, আমরা গরুর কিছু বডি, মায়ের রেকর্ড হয়তো আমার জানা নাই, যেহেতু আমি বিভিন্ন খামার থেকে বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা, আমার জানা নাই। কিন্তু একটা গরুর যখন বডি স্ট্রাকচার, গরুর ফ্রেম, গরুর আদার যখন আমরা চোখের সামনে যখন আসে, আমরা এর ফিউচার সম্বন্ধে একটু হলেও বলে দিতে পারি যে এইটার মধ্যে কি মান আছে আর কি জাত আছে। নইলে আমরা ন্যায্য প্রাইজে কখনো গরু খরিদ করতে পারতাম না। যা হোক, এটা অনেক স্পেশাল এবং দামি গরু হবে যদি এ সঠিকভাবে যদি কনসেপ্ট করে। বকনা গরুতে একটাই মেজর সমস্যা, কনসেপ্টে একটু ঝামেলা হয়। দেখা যাচ্ছে 20টা গরু নিয়ে আপনি রান করলেন, যদি খাবার রেশন ঠিক থাকে তাহলে একটাও আপনার সমস্যা হবে না, আর খাবার রেশন একটু কম বেশ হয়ে গেলে 20টার মধ্যে 3টা হয়তো কনসেপ্টে ডিস্টার্ব হয়ে যাচ্ছে।
জি,
এটা একটা মেজর সমস্যা। বাট এগুলো খাবার তালিকা থেকে, যেগুলো খাবার তালিকায় মানে উৎকৃষ্ট মানের খাবার সেগুলোই রাখতে হবে। যাক, মান ভালো, জাত ভালো, এটা অনেক দামি গরু হবে, দুধের গরু হবে। এটা 201 নম্বর ট্যাগ, এর দাম নির্ধারণ করা আছে আপনার 82,000 টাকা।
82,000 টাকা মূল্যের এই একটু বড় সড়ো বাচ্চা অপেক্ষাকৃত এগুলোর চেয়ে।
জি,
তো আপনারা যারা ভালো মানের গাভী লালন পালন করতে চান, আমরা বারবার এই কথাটাই বলছি যে ভালো গাভী লালন পালন করতে চাইলে আপনাকে জাত শনাক্ত করতে হবে আগে। তো সেই শনাক্তকরণের কাজটা আমাদের কাদের ভাই ভালো পারেন, সেটা ইতিমধ্যেই প্রমাণ হয়ে গেছে। বাংলাদেশের বিভিন্ন খামারি ভাইরা তার কাছ থেকে বিভিন্ন জাতের গরু খরিদ করেছেন। তো আসুন আমরা পরবর্তী গরুটা আপনাদেরকে দেখাই। এখন যে বাচ্চাটা আপনাদেরকে দেখাচ্ছি, একটু লাল কোয়ালিটির বাচ্চাটা, এটাও কিন্তু বড় সড়ো একটা বাচ্চা, বেশ লম্বা চওড়াও আছে এবং স্বাস্থ্য ভালো। তো কাদের ভাই, এর জাত সম্পর্কে একটু ক্রেতা ভাইদেরকে বলেন।
এটা মূলত আপনার হলস্টিয়ান ফ্রিজিয়ানের সাথে জার্সির একটু পার্সেন্টেজ আসছে, বাট এটা পিওর জার্সি না।
হ্যাঁ
তবে গরু অনেক বডিতে অনেক বড় হবে, আপনার দুধের পারফরমেন্স ভালো হবে, এটা দুধের পারফরমেন্স ভালো হবে। আর গরুর যে এখন যে লোমটা দেখা যাচ্ছে এটা কিন্তু দুধের লোম।
হ্যাঁ,
আর এই গরুর যে গরুগুলো দেখানো হচ্ছে, এই গরুগুলোর অ্যাকচুয়ালি বয়স কিন্তু আমার কাছে নাই, বাট আমার অভিজ্ঞতায় সবগুলো গরু 10 মাস 12 মাস এই টাইপের, কিছু আছে 9 মাস।
জি,
এখনো পর্যন্ত যেগুলো দেখানো হয়েছে সব 10 মাস প্লাসের বাচ্চা।
জি,
এটা অনেক মানসম্মত কোয়ালিটিফুল একটা বাচ্চা হবে। 506 নম্বর ট্যাগ, 82 নম্বর, 82,000 টাকা দাম নির্ধারণ করা আছে।
82,000 টাকা মূল্যমানের আরও একটা বাচ্চা আপনাদেরকে দেখালাম। এই বাচ্চাটা কিন্তু বেশ লম্বা চওড়া এবং বেশ হেলদি বাচ্চাটা। আপনারা যারা পছন্দ করবেন নিঃসন্দেহে ট্যাগ নাম্বার ধরে আপনারা আমাদের ফোন কল করে নিতে পারবেন ইনশাল্লাহ।
এই বাচ্চাগুলো যখন দুধের, যখন আমরা অলরেডি কৃমিনাশক করে দিয়েছি, জিঙ্ক লিভার টনিকের ব্যবহার চলছে বা শেষ পর্যায়ে, শেষ স্টেপে আছে, এই লোমগুলো যখন ঝরে যাবে অটো এর গ্রোথ আসতে থাকবে। আর যেহেতু সামনে এখন বর্ষা মৌসুম, কাঁচা ঘাসের একটু সংকট, সামনে যেহেতু কাঁচা ঘাসের সিজনটা যখন আসবে, এগুলো যখন নতুন কাঁচা ঘাসে যখন যাবে, তখন এগুলো অটোমেটিক্যালি অটো এগুলোর আপনার কনসেপ্টে চলে আসবে এবং অটো এর গ্রোথ হবে। কিন্তু মান থাকলে গরু তৈরি হবে, মান না থাকলে খাবে আর আপনার কোনো রেজাল্ট আসবে না, এটাই হচ্ছে হিসাব। তবুও নিজের জিনিস সবসময় নিজেরা ভালোই বলে। যারা বিক্রেতা, মূলত যারা আমরা বিক্রেতা আছি, কেউ কারো গরুতে কখনো ওই খারাপ দিক নির্দেশনা দেই না। খারাপ হলেও ভালো, ভালো হলেও 100, দেশ সেরা, বাঘাবাড়ি সেরা, এই সেরা, নানান সেরায় সেরায় ভরপুর আমরা। অত সেরার কোনো কিছু নেই। আপনি যদি জাত শনাক্ত করতে পারেন, না হলে যে গরু ভালো চেনে তাকে নিয়ে আসেন। আর যদি ট্রাস্ট থাকে, ট্রাস্টের জায়গা থাকে, আপনি নিঃসন্দেহে ফিজিক্যালি এসে 20টা 50টার মাঝখানতে আপনার কাঙ্ক্ষিত 2-4 5টা গরু হয়ে যাবে। আর না হলে আপনি অফলাইনে অনলাইনেও কিনতে পারেন, বিশ্বাস যদি থাকে।
জি ঠিক আছে, আমরা পরবর্তী যে বাচ্চা আছে আপনাদের উদ্দেশ্যে সেটা এখন দেখাবো ক্রেতা ভাইরা। যে বাচ্চাটা দেখাচ্ছি এ বাচ্চাটা কিন্তু বেশ হাড্ডি মোটাসোটা একটা বাচ্চা, যথেষ্ট বড়সড় এ বাচ্চাটা। তো আমরা কাদের ভাইয়ের কাছ থেকে শুনবো এর জাতমান সম্পর্কে।
এটা মূলত একটা জার্সি ব্রিডের বাচ্চা। দুধের লোমটা চেঞ্জ হয়ে গেলে এর ফিগারটা অটো রূপ পরিবর্তন আসবে। এটার খুব খাবার চাহিদা এবং জার্সি বাচ্চা এমনি খায় ভালো। জার্সি গরুগুলো খাদ্য তালিকা খাদ্য চাহিদা একটু বেশি থাকে সব ফ্রিজিয়ানের থেকে। এটা একদম মানসম্মত একটা গরু হবে যদি কেউ তৈরি করতে পারে। এর ফিউচার আমি ইনস্ট্যান্ট বলে দিতে পারি, এটার মোটামুটি 17 থেকে আর 20 কেজির মধ্যে এদের দুধ সীমাবদ্ধ থাকবে এই গরুগুলো থেকে। কিন্তু এগুলো আপনার গাভীর প্রাইস হয়ে যাবে 2.5 লাখ টাকার গরু হয়ে যাবে এটা। কিন্তু আপনাকে একটা সময় নিয়ে, একটা হাতে সময় নিয়ে কাজ করতে হবে এই গরুগুলো। তবে গরু অনেক ভালো, 188 নাম্বার ট্যাগ, 87,000 টাকা দাম নির্ধারণ করা আছে।
87,000 টাকা দামের যে গরুটার কথা কাদের ভাই বললেন, জাতমানের দিক থেকে ভালো হবে এবং এই সমস্ত গরুগুলো যথেষ্ট আমাদের দেশের যে আবহাওয়া সেগুলো মনে হয় যথেষ্ট কনজিউম করে এগুলো। তো আমরা পরবর্তীতে যে বাচ্চাগুলো আছে আপনাদের ক্রেতা ভাইদেরকে সেইগুলো দেখাবো। প্রিয় গাভী গরুর খামারি ভাইরা, এখন আপনাদেরকে যে বাচ্চাটা দেখাচ্ছি বকনা বাচ্চা, এ বাচ্চাটা কিন্তু অনেক হাড্ডি সুড্ডি মোটা এবং বেশ ওইগুলোর চেয়ে একটু বড়। কাদের ভাই, এই বড় বাচ্চাটা সম্পর্কে একটু শুনি।
এটা আপনার নিঃসন্দেহে অস্ট্রেলিয়ার গরুর বা অস্ট্রেলিয়ান, যেটাকে আমরা একসময় বলি অস্ট্রেলিয়ান হিসেবে আখ্যায়িত করে, বাট এটা ফ্রিজিয়ানের বাচ্চা।
হ্যাঁ,
অনেক মান বাচ্চাটার মধ্যে এবং অনেক জাত। এর যে পেছনের যে শেপটা অনেক চওড়া। গাভী গরু বিশেষ করে পেছনের শেপটা যদি চওড়া হয়, সামনের ঘাড়ের অংশটা যদি চিকনা হয়, চামড়াটা যদি সফট হয়, ও গরু দুধ দিতে বাধ্য। হ্যাঁ, এখন আপনি যদি লোকাল ব্রিড যদি আপনি খোঁজেন সেটাতে হবে না। একটা ভালো গরুর বাচ্চা কখনো ভালো গাভীর বাচ্চা, ভালো বাচ্চা কখনো 40,000 টাকা 35,000 টাকায় বিক্রি হয় না। এটা হয় দেশি গরুর বাচ্চা, এটা আপনারা সবসময় মাথায় রাখবেন। বাংলাদেশের মানুষ এত অভাবী না যে একটা গরু, ভালো গরুর বাচ্চা আপনাকে 35,000 টাকায় দেবে, 40,000 টাকায় দেবে। আপনাকে মিনিমাম 50 প্লাস গুনতে হবে, 55 গুনতে হবে সর্বনিচে ছোট বাচ্চা, দুধ খাওয়া বাচ্চা।
জি,
এই বাচ্চাগুলো আপনার জাতমানের দিক থেকে, বিশেষ করে এই বাচ্চাটার অনেক বৈশিষ্ট্য রয়ে গেছে, এটা ফিউচারে ইনস্ট্যান্ট মানে বুঝতে পারা যাবে।
মানে বিগ বডির একটা গাভী হবে।
শুধু বডি হলে গরু দুধ হয় না, এটা সার না, এটা বডি হলে দুধ হয় না, এটা আপনার জাতমান আপনাকে চিনতে হবে।
হ্যাঁ,
এটা আসলে মানুষকে বোঝানো যায় না যে কিভাবে কি।
জি,
এইটা ফিজিক্যালি যদি আপনি এর মধ্যে দীর্ঘদিন একটা সময় পদার্পণ করেন, যেহেতু এই সেক্টরটা আমি দীর্ঘ প্রায় এক যুগ ওভার করে ফেলছি এই সেক্টরটা নিয়ে, সেক্ষেত্রে এক্সপেরিয়েন্সের ক্ষেত্রে আমি বলছি এটা অনেক ভালো মানের বাচ্চা হবে। 553 নম্বর ট্যাগ, 75,000 টাকা দাম।
553 নম্বর ট্যাগের যে 75,000 টাকা দামের বাচ্চাটা আপনারা এখন দেখছেন।
যারা নতুন উদ্যোক্তা আছেন, ক্ষুদ্র পর্যায়ে যারা শুরু করবেন একটা দুইটা দিয়ে, পুঁজি কম, পুঁজি কম বেশি বুঝি না, আপনি শখের বয়সে আপনি স্টার্ট করবেন, আপনি বকনা বাচ্চাদের গাভী গরুতে তৈরি করবেন।
জি,
আপনাকে এই বাচ্চাগুলো যদি আপনি শনাক্ত করতে পারবেন, আপনি ফিউচারে এতে আরও আপনি উৎসাহ পাবেন।
ভালো রেজাল্ট হবে ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তীতে যে বাচ্চাগুলো আছে আমরা সেগুলো আপনাদেরকে দেখাই। আমারই ভাইরা, এবারে আপনাদের সামনে আমরা আরো একটা একটু ছোট বাচ্চা নিয়ে আসছি অপেক্ষাকৃত এগুলোর তুলনায়। কাদের ভাই, এই জাত মান সম্পর্কে আমরা একটু জানতে চাই।
এটা আপনার ফ্রিজিয়ানের বাচ্চা, এটা আপনার মানের দিক থেকে ভালো, বাট বয়সটা একটু কম বাচ্চাগুলোর। এটার হয়তো 8 মাস 7.5 মাস বয়স হবে, হয়তো দুধ ছাড়ছে রিসেন্ট। এখন আমাদের এই অঞ্চলটায় দেখা যাচ্ছে কি, কিছু কিছু গরু আপনার ওই দুধ ছাড়ার আগেই বাচ্চা বিক্রি করে ফেলতেছে, বা গাভী রিজেক্ট হয়ে গেছে, এরকমই হিস্টোরি অনেক আছে। জাস্ট এগুলোরই তার উদাহরণ, আর এগুলোরই সেই বাচ্চা। তার বাচ্চার যে চোখ আছে, যে মান আছে, চামড়ার পেছনে শেপ আছে, একটা ভালো গরু হবে, খারাপ গরু হবে না। 185 নাম্বার ট্যাগ, 63,000 টাকা দাম নির্ধারণ করা আছে।
63,000 টাকা মূল্যমানের এই যে সুন্দর বাচ্চাটা দেখতে পাচ্ছেন আপনারা, আপনি চাইলে আপনার খামারে নিয়ে লালন পালন করতে পারেন। এই বাচ্চাটা অবশ্যই ভালো মানের একটা বাচ্চা হবে। তো আমরা পরবর্তীতে যে বাচ্চাটা আছে আপনাদেরকে সেইটা দেখাই। এবারে আরো একটা বাচ্চা নিয়ে আসছি ক্রেতা ভাই আপনাদের উদ্দেশ্যে। আমরা একটু কাদের ভাইয়ের কাছ থেকে জাতমান সম্পর্কে আপনাদেরকে অবগত করব।
এটা আপনার, আমি বলবো এটাকে 85% সিমেনের একটা বাচ্চা, ফ্রিজিয়ান। জানি না ছবিতে কেমন দেখা যাবে, ফিজিক্যালি আসলে এই বাচ্চার গ্রো, বাচ্চার অংশ, বাচ্চার সাইজ, বাচ্চার মান সব কিছু আপনি অনুধাবন করতে পারবেন যদি এই সম্বন্ধে আপনার মোটামুটি নলেজ থাকে। অনেক মানসম্মত একটা বাচ্চা, অনেক ভালো। আসলে কিছু কিছু লোক আছে যে শুধু ওলান খুঁজতে যায়, ছোটো বাচ্চার ওলান খুঁজতে যায়।
হুম।
ওলান শাহিওয়ালের গরুরও আছে, ফ্রিজিয়ানের থেকে শাহিওয়াল গরুর ঝুলন তোলান বেশি, কিন্তু দুধ কি সে কখনো বেশি দেয়?
জি।
সে কখনো দেয় না। এগুলো আপনাদেরকে বুঝতে হবে। এটার উপরে আসলে ডিপেন্ড করে না, পিছনের তলাতে সব কিছু ডিপেন্ড করে না। গরুর ডিপেন্ড করে গরুর মাজা, গরুর চামড়া, গরুর গ্রোথ, এর বাবার হিস্ট্রি, মায়ের হিস্ট্রি, এগুলোর উপরে অনেক কিছু নির্ভর করে। তো সার্বিক দিক মিলে এটা অনেক মানসম্মত ভালো মানের একটা বাচ্চা। এর ট্যাগ নাম্বার 500 আর 75,000 টাকা দাম নির্ধারণ করা আছে। যারা তরুণ খামারি, নতুন উদ্যোক্তা, বিশেষ করে এদের জন্য এই গরুগুলো স্পেশাল এবং পারফেক্ট,
হুম।
কেউ চাইলে নিতে পারবে।
আমরা ক্রেতা ভাইদের উদ্দেশ্যে বলবো যে এই বাচ্চাগুলো ভালো ফিউচারের জন্য আপনি চাইলে এই বাচ্চাগুলো সংগ্রহ করে রেখে দিতে পারেন। তো আমরা একটু পরবর্তী বাচ্চাটা আপনাদেরকে দেখাবো। আমারই ভাইরা, এবারে আপনাদের জন্য আরো একটা আকর্ষণীয় বাচ্চা, অত্যন্ত সুন্দর দেখতে। আমরা কাদের ভাইয়ের কাছ থেকে শুনবো এর জাতমান নিয়ে।
এটা আপনার ফ্রিজিয়ান নিঃসন্দেহে অনেক মানসম্মত বাচ্চা। শুধু সাদা কালো, সাদা কালো ছাপ থাকলেই গরু হয় না। ব্ল্যাক গরুতে যে দুধ পাওয়া যায়, ব্ল্যাক গরুর মধ্যে যে মান, ব্ল্যাক গরুর প্রাইস থেকে শুরু করে সব কিছুতে একটা রোগবালাই থেকে শুরু করে সব কিছুতেই একটু স্পেশালিতে থাকে।
হুম।
বাট এটা ভালো মানের বাচ্চা তৈরি হবে 8 থেকে 10 মাস বা 8-9 মাস বয়স হবে এটা বাচ্চাটার। 502 নম্বর ট্যাগ, 65,000 টাকা দাম। আমরা যে আজকে একে একে 10টা বাচ্চা দেখালাম, হয়তো এখানকার মধ্যে কোনো 19-20 হতে পারে বাচ্চা, 18-20 বাচ্চা নাই।
জাতমানের দিক থেকে।
জাতমানের দিক থেকে, প্রাইজের দিক থেকেও 100-100 ভালো জিনিস কখনো কম দামে পাওয়া যায় না। বাট এগুলো আমরা প্রান্তিক পর্যায় থেকে বিভিন্ন লোক মারফতে নিজেরা বিভিন্ন পয়েন্ট থেকে ঘোরাঘুরির মাধ্যমে যখন এই গরুগুলো খরিদ করতে পারছি, তখন একটু হলেও ক্রম করতে পারছি। এটা আপনি ফিজিক্যালি গিয়ে এই রেটে এই মূল্যে কোনো প্রান্ত থেকেই বাচ্চা মেলাতে পারবেন না। আপনি উল্টাপাল্টা বাচ্চা কিনে নিয়ে খামারে রিজার্ভ দিবেন, আপনার ফিউচারে তা কোনো কিচ্ছুই হবে না। এটাই হিসাবের বাইরে কোনো হিসাব নাই। খুব সাশ্রয়ী মূল্যের বাচ্চা, খুব রিজনেবল প্রাইসের বাচ্চা, কেউ চাইলে অনায়াসে নিতে পারেন। আর আমাদের অবস্থানটা আমাদের পাবনা জেলার ভাঙ্গুড়া থানাতে। এখানে আসলে আপনি আমাদের ফার্মে মৃত্তিকা ডেইরির নতুন একটা প্রজেক্ট, এখানে মিনিমাম আপনি অলওয়েজ টাইম 50 থেকে 70টা বাচ্চা এখানে পাবেন সর্বসময়ের জন্য। এটাতে আপনি এসে এগুলোর বাইরে অসংখ্য বাচ্চা আছে, আমরা কন্টিনিউয়াসলি বাচ্চাগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আপনারা সিরিয়ালি বাচ্চাগুলো বেছে বেছে খরিদ করতে পারবেন। কেউ একটা, কেউ যদি চাই লট ধরে নিতে পারবেন, সেক্ষেত্রে আমরা ডিসকাউন্ট দিয়ে আলোচনার মাধ্যমে বাচ্চাগুলো আমরা কম বেশ করে বিক্রি করতে পারব। বকনা বাচ্চা লালন পালনের কিছু কিছু স্টেপ আছে, কিছু কিছু ধাপ আছে। এটাকে প্রথমে নিয়ে গিয়ে পর্যাপ্ত পরিমাণ এদেরকে একটু যত্ন করতে হবে, কন্টিনিউয়াসলি গোসল করাতে হবে, টাইম টু টাইম খাবার দিতে হবে, জিঙ্ক লিভার টনিকের ব্যবহার করতে হবে। আর যদি পারেন কোরিয়ান কিছু AD3 syrup আছে, যেগুলো লিকুইড খাবারের সাথে দিলে মিষ্টি জাতীয় জিঙ্কের সাথে বা জিঙ্ক খাওয়ানোর পরে এটা দিলে এই বাচ্চাগুলোর হার্ট ডিশ থেকে শুরু করে এর গ্রোথটা অত্যন্ত ভালো হয়।
আর এগুলো সঠিক সময়ের একটু আগেই এগুলো মূলত কনসেপ্ট আসে, কনসেপ্ট হয়। এটা অনেকেরই জানা আছে কিনা জানা নাই। তবে যদি খাবার না দেন এগুলো কখনো হবে না, খাবার দিতে হবে।
মানসম্মত খাবারটা আগে।
আর এগুলোর খাবারের পরিমাণটা খুবই কম কম লাগে, ওভার দিয়েও লাভ হবে না। একটা নির্দিষ্ট ব্যালেন্স আছে, নির্দিষ্ট মাপ আছে। কেউ চাইলে আপনারা সরজমিনে ফিজিক্যালি আসেন, এসে আমাদের খামারে ভিজিট করেন, ভিজিট করার পরে চাইলে নিতে পারেন। আর বিশেষ করে আমাদের যে চ্যানেলটা আছে, চ্যানেলটার প্রতিনিয়ত শাহিওয়াল গরু খাবারের ভিডিও প্লাস বকনা গরুর ভিডিও, ফ্রিজিয়ান ষাঁড় গরুর ভিডিওর আপডেট পাইতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। এখান থেকে ভালো ভালো গরুর আপাতত দিক নির্দেশনাগুলো পাবেন, খরিদ করতে হবে না, জাতমান সম্বন্ধে একটা বেসিক নলেজ পাবেন। আমাদের চ্যানেলটাও ভিজিট করবেন, ডান বামও ভিজিট করবেন, গরু সম্বন্ধে একটা বেসিক নলেজ আসবে, হিসাব এটাই।
জি কাদের ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ক্রেতা ভাইদের উদ্দেশ্যে কিছু দিক নির্দেশমূলক কথা বললেন, আমাদের ক্রেতা ভাইরা নিশ্চয়ই উপকৃত হবেন এই কথাগুলো যদি মেনে চলেন। তো আমরা ক্রেতা ভাইদেরকেও ধন্যবাদ দিতে চাই যারা আমাদের ভিডিওটা জুড়ে এত সময় দেখলেন। আগামী দিন আরও সুন্দর সুন্দর বাচ্চা আপনাদেরকে দেখাবো, সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলের জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।